আসসালামু আলাইকুম ভোটার এরিয়া মাইগ্রেশন হ্যাঁ এই সময়ে আপনারা যখন কোনো নির্বাচন আসে এই সময় কিন্তু ভোটার এরিয়া মাইগ্রেশন করাটা বেশ সহজ হয়ে যায় কারণ এই সময়ে এই কাজটা র্যান্ডমলি করে এবং খুব সহজে এই কাজটি যা যায় ডকুমেন্ট তুলনামূলকভাবে অনেক কম লাগে তাই ভোটার এরিয়া মাইগ্রেশন করা সুবর্ণ সুযোগ হলো যে কোনো নির্বাচনের আগে তো যেহেতু সামনে জাতীয় নির্বাচন সেক্ষেত্রে আপনারা চাইলে খুব সহজেই ভোটার এরিয়া মাইগ্রেশন করে নিতে পারেন এই সময় তবে স্বাভাবিকভাবে কিন্তু এটা ঘটবে না আপনাকে অবশ্যই ভোটার এরিয়া মাইগ্রেশনের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে তো সেই অ্যাপ্লিকেশনটা কিভাবে করবেন সেটাই এই ভিডিওতে মূলত আমি আপনাদের দেখাবো আর সেটা জানতে অবশ্যই ভিডিওটি আমার সঙ্গে আপনারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করে যেতে হবে ব্রাউজারে অ্যাড্রেস বারে গেলে কি এন আই ডি ডট ডট বিডি লিখে ব্রাউজ করে দিন দেখুন নির্বাচন কমিশনের যে অফিশিয়াল ওয়েবসাইটটি আছে সেটা আমরা পেয়ে গেছি এখান থেকে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটা হলো এই যে ডাউনলোড বাটনটি আছে ডাউনলোড মেনু এখানে ক্লিক করে দিবেন এখান থেকে দেখুন ডাউনলোড নেসেসারি ফর্মস এখান থেকে এক নম্বর আছে প্রিন্ট মিস্টার কারেকশন ফর্ম দুই নম্বরে আছে আইডি কার্ড কারেকশন ফর্ম তিন নম্বর আছে লস্ট আইডি কার্ড ডুপ্লিকেট ইস্যু ফর্ম চার নম্বর দেখুন এখানে ক্লিক দিলে এটা দেখুন ডাউনলোডের অপশন দিয়ে দেব আমি যেহেতু অলরেডি ডাউনলোড করে নিয়েছি তাই আমাকে ডাউনলোডের অপশনটি দেয়নি ডুপ্লিকেট লিঙ্কগুলো হয়তো নিয়ে নিত তো ডাউনলোড করার পরে আপনাকে যে কাজগুলো করতে হবে সেটাই আমি আপনাদের দেখাবো দেখুন আমি ফর্মটি অলরেডি ডাউনলোড করে নিয়েছি এক ভোটার এলাকা হতে অন্য ভোটার এলাকায় ভোটার স্থানান্তর আবেদন তেরো নম্বর কম এটা আমি ডাউনলোড করে নিয়েছি প্রথমে দেখুন প্রাপক উপজেলা বা থানা নির্বাচন অফিসার উপজেলা বা থানা আপনার যে থানার এরিয়াতে আপনি আবেদন করছেন সেখানে সেই থানার নামটা বা উপজেলার নামটা এখানে লিখে দিবেন এবং যে জেলাতে আপনি আবেদন করছেন সেই জেলার নামটা এখানে লিখে দেবেন দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে প্রথমে দেখুন এক নাম্বার আছে আবেদনকারীর নাম আপনার এনআইডি কার্ডের যে নামটি আছে সেই নামটি এখানে আপনি সুন্দর করে লিখে দিবেন দুই নম্বরে দেখুন জাতীয় পরিচয়পত্র নম্বর অর্থাৎ এনআইডি নম্বরটা এখানে সুন্দরভাবে লিখে দিবেন স্মার্ট কার্ড হলে দশ ডিজিটে সেটা লিখে দিবেন আর স্মার্ট কার্ড যদি না হয়ে থাকে অ্যানালগ কার্ড হয়ে থাকে তাহলে সেটা তেরো ডিজিটের যদি হয় তাহলে আপনি সামনে জন্মশালটা বসিয়ে সতেরো ডিজিটে করে এখানে লিখে দিবেন আর জাতীয় পরিচয়পত্রে পত্রে ছায়ালিপি সংযুক্ত করিতে হইবে অর্থাৎ আপনার যে মূল এনআইডি কার্ডটি আছে সেটার একটা ফটোকপি এই আবেদন সঙ্গে অবশ্যই যুক্ত করতে হবে তিন নম্বর আছে জন্ম তারিখ আপনার এনআইডি কার্ডে যে জন্ম তারিখটি আছে সেটা এখানে লিখে দিবেন এরপরে আছে হল চার নম্বর এখান থেকে মূলত আমাদের মূল কাজটি শুরু হচ্ছে এর আগে যেগুলো করবেন সেগুলো সব কিন্তু এনআইডি অনুযায়ী আপনি পূরণ করবেন বর্তমান তালিকাভুক্তি সংক্রান্ত তথ্য দিয়ে বর্তমানে আপনি যে এলাকার ভোটার আছেন সেই এলাকার সমস্ত তথ্য আপনাকে এই চার নম্বরে দিতে হবে প্রথমে দিতে হবে ভোটার নম্বর এটা যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই লিখে দিন আর যদি জানা না থাকে তাহলে না লিখলেও চলবে কারণ এটা অতটা অ্যাসেন্সিয়াল না এরপরে আছে ভোটার এলাকার নাম এটা নিশ্চয়ই আপনি জানেন আপনি কোন এলাকার ভোটার সেই ভোটার এলাকার নামটি আপনি এখানে লিখে দিবেন লিখে দেওয়ার পরে আপনার দ্বিতীয় ঘর ছিল ভোটার এলাকার নম্বর আপনার প্রত্যেকটা ভোটার এলাকার একটা কোনো নম্বর আছে সেটা যদি জানা থাকে তাহলে লিখে দিবেন না জানা থাকলে লেখার খুব একটা প্রয়োজন নেই ফাঁকা রাখতে পারেন কোনো সমস্যা নেই এরপরে আপনাকে দিতে হবে আপনার উপজেলার নাম অর্থাৎ যে উপজেলার বর্তমান আপনি ভোটার আছেন সেই উপজেলার নাম এরপর জেলার নাম ভোটার আপনি যে এলাকার ভোটার সেই জেলার নামটা আপনি এখানে লিখে দিবেন তার গ্রাম ঠিকানা সমস্ত ঠিকানাটা লিখে দেবেন যদি বাসা নম্বর থাকে তাহলে ঠিকানাটা লিখে দেবেন সিটি কর্পোরেশন পৌরসভাতে গেলে বাসা রোড নম্বর এগুলো সব থাকে সেগুলো দিয়ে সমস্ত তথ্য দিয়ে এটা পূরণ করে এরপরে পাঁচ নম্বরে আমরা আসি দেখুন যে এলাকায় স্থানান্তর হইতে ইচ্ছুক অর্থাৎ আপনি যেখানে ভোটার আছে সেখান থেকে যে এলাকায় ভোটারটা নিয়ে যেতে চাচ্ছেন আপনার ভোটটা নিয়ে যেতে চাচ্ছেন সেই এলাকায় প্রথমে আপনাকে আপনার জেলার নামটা দিতে হবে এখন আপনি মনে করেন যে ভোটার আপনি পাবনাতে আসতে চান তাহলে এখানে পাবনা জেলার নামটা আপনাকে লিখে দিতে হবে এরপর উপজেলার নাম অর্থাৎ পাবনা জেলার আবার যে উপজেলাগুলো আছে আপনি যে উপজেলাতে যেতে চাচ্ছেন ভোটারটা নিয়ে সেই উপজেলার নামটা এখানে লিখে দিবেন এরপর আপনি এখানে আপনার ঠিকানা অর্থাৎ আপনি যদি সিটি কর্পোরেশনের বাসিন্দা হন পৌরসভার বাসিন্দা ইউনিয়ন বা ক্যান্টন আপনি যে এলাকার বাসিন্দা হন শুধু সেটা সিটি কর্পোরেশন হলো মনে করেন সিটি কর্পোরেশন আপনার বাসিন্দা সিটি কর্পোরেশন একটা টিক চিহ্ন দিয়ে দিলেন পৌরসভার বাসিন্দা পৌরসভার উপরে আপনার টিক চিহ্ন দিলেন আপনি যে এলাকার বাসিন্দা সেই এলাকার উপরে আপনি শুধু একটা টিক চিহ্ন দিয়ে দিবেন আর এখানে আছে ওয়ার্ড নম্বর অর্থাৎ সিটি কর্পোরেশন পৌরসভা ইউনিয়ন যেটাই হোক না কেন প্রত্যেকটার জন্য একটা করে ওয়ার্ড নম্বর আছে আপনি যে ওয়ার্ডে ভোটারটা স্থানান্তর করতে চাইছেন সেই ওয়ার্ড নম্বরটা এটা লিখে দিবেন এরপর ভোটার এলাকার নাম আপনি যে এলাকায় ভোটটা স্থানান্তর করতে চাইছেন সেই ভোটার এলাকার নামটা লিখে দেবেন আপনার যদি জানা না থাকে তাহলে আপনার স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর বা ইউপি মেম্বর বা পৌর মেয়র সেখান থেকে যে কারো কাছ থেকে এটা আপনি শুনে নিতে পারবেন সেটা তারপর লিখে দিবেন এরপর ভোটার এলাকা নম্বর এটা যদি আপনি জেনে নিতে পারেন লিখে দিবেন আর যদি জেনে নিতে না পারেন তাহলে ফাঁকা রাখতে পারেন কোনো সমস্যা নেই এরপরে গ্রাম অবলিক রাস্তা নম্বর বা নম্বর নাম বা নম্বর এখানে আপনি গ্রামের নামটা লিখে দিবেন যে গ্রামে আপনি ভোটার হতে চাচ্ছেন সেটার নাম লিখে দিবেন বাসা বা হোল্ডিং নম্বর যদি থাকে তাহলে লিখে দিবেন টেলিফোন বা মোবাইল নম্বর যদি থাকে এটা কিন্তু গুরুত্বপূর্ণ টেলিফোন বা মোবাইল নম্বর মোবাইল নম্বরটা বিশেষ করে এখন বেশ একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েছে তাই মোবাইল নম্বরটা অবশ্যই এখানে লিখে দিবেন এরপরে লিখবেন হলো ডাকঘর ঘর আপনার ডাক লিখবেন যে এলাকায় ভোটটা স্থানান্তর করতে যাচ্ছেন সেই এলাকার ডাকঘরটা লিখবেন এবং পোস্ট কোডটি আপনি লিখে দিবেন লিখে দেওয়ার পরে আমরা ছয় নম্বরে আসি দেখুন ছয় নম্বরে আছে পাঁচ নম্বর ক্রমিকে বর্ণিত ঠিকানায় যে সময় হইতে অবস্থান করিতেছেন অর্থাৎ আপনি যেই পাঁচ নম্বরের ঠিকানায় যতদিন ধরে অবস্থান করছেন সেটা আপনি এখানে লিখে দেবেন কতদিন ধরে দু বছর তিন বছর এক বছর আপনি যতদিন ধরে অবস্থান করছেন সেটা এখানে লিখে দিবেন সাত নম্বরে হলো স্থানান্তরের কারণ আপনি কি কারণে এই নতুন এলাকায় আপনি আপনার ভোটারটা স্থানান্তর করতে চাচ্ছেন সেটা আপনি এখানে লিখবেন আপনি এখন ধরেন যে নতুন ঠিকানা যেখানে ভোট নিতে চাচ্ছেন সেখানে আপনি স্থায়ীভাবে বসবাস করছেন তাহলে সেটা লিখে দিবেন আপনি সেখানে বাড়ি ভাড়া থাকছেন যে অনেক দিন আপনাকে সেখানে থাকতে হবে সে কারণটা লিখে দিতে পারেন যে কারণে হোক না কেন সেটা এখানে আপনাকে স্পষ্টভাবে লিখে দিতে হবে এরপর আমরা আরেকটা নিচে নেমে যাই দেখুন আট নম্বর হ্যাঁ আট নম্বরে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়া আছে এটা আমাদের জানা অবশ্যই দরকার কারণ আবেদন করতে হলে কি কি কাগজপত্র লাগবে সেটা এখানে লিখে দেওয়া আছে দেখো পাঁচ লেক্স এখানে লিখে দিয়েছে পাঁচ নম্বর কমিকে বর্ণিত ঠিকানায় অবস্থানের সমর্থনে নিম্নের দলিল সংযুক্ত করতে হবে প্রথম কতে আছে প্রথম শ্রেণীর কর্মকর্তা অবলিক ক্যান্টনমেন্ট বোর্ডের এক্সিকিউটিভ অফিসার অবলিক সিটি কর্পোরেশন অবলিক পৌরসভার মেয়র অবলিক ওয়ার্ড কাউন্সিলর অবলিক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র অর্থাৎ আপনি যে অঞ্চলটিতে বাস করছেন বা এলাকাটিতে বাস করছেন সেখানকার আপনার পৌরসভা হলে বা সিটি কর্পোরেশন হলে পৌর মেয়র বা সিটি মেয়র বা কাউন্সিল ওয়ার্ড কাউন্সিলর ইউনিয়ন পরিষদ হলে ইউনিয়ন পরিষদ কর্তৃক চেয়ারম্যান কর্তৃক এবং ক্যান্টনমেন্ট এলাকা যদি আপনি বাস করেন তাহলে ক্যান্টনমেন্টের এক্সিকিউটিভ অফিসার কর্তৃক একটি প্রত্যয়নপত্র অবশ্যই আপনাকে কিন্তু নিতে হবে এরপরে ইউটিলিটি বিলের অনুলিপি ইউটিলিটি বিল বলতে আপনার ইলেকট্রিসিটি বিল গ্যাস বিল পানি বিল এই যে বিলগুলো আছে যে কোনো বিলের একটি ফটোকপি আপনাকে সংযুক্ত করতে হবে এটা যদি থাকে তাহলে দিবেন না থাকলে না দিবেন এটা খুব একটা জরুরি না এরপরে আছে গ নম্বরে বাড়ি ভাড়া রশিদ চৌকিদারি কর রশিদ পৌর কর রশিদ এবং অন্যান্য বিভিন্ন তথ্য আছে এটা কিন্তু গুরুত্বপূর্ণ যে আপনি যদি ওই এলাকায় বাড়ি ভাড়া নিয়ে থাকেন তাহলে আপনি বাড়ি ভাড়ার যে রসিদ আছে সেই রসিদটা আপনি সংযুক্ত করতে পারেন আপনি যদি স্থায়ীভাবে বসবাস করেন তাহলে পৌর করের যে রসিদ আছে সেটা আপনি সংযুক্ত করতে পারেন আপনি আহ ইউনিয়নে বসবাস করলে এখন সেখানে আহ ইউনিয়ন থেকে পৌর কর নেওয়া হয় তারও রসিদ দিতে পারেন এছাড়া চৌকিদারের কর রসিদও একটা অপশন আছে যেটা আপনি খেয়াল করে দেখেন যে আপনার এলাকায় গ্রাম পুলিশ আছে তাদের যে কর আপনি দেন তার এটাও আপনি এখানে সংযুক্ত করে নিতে পারবেন এরপরে আপনি করতে হবে দেখুন নিচে আছে আবেদনকারী স্বাক্ষর বা টিপসই আপনার যেভাবে স্বাক্ষর দিয়েছেন সেই স্বাক্ষরটা এখানে আপনি দিবেন বা সইটা এখানে আর টিপসই দেয়া থাকলে অবশ্যই টিপসইটাই দিয়ে এরপরে আবেদনকারীকে শনাক্তকারী স্বাক্ষর আপনার যে এলাকায় এখন বসবাস করছেন বর্তমানে আপনি যেখানে ভোট নিতে চাচ্ছেন সেই এলাকার আবেদনকারী আপনি সেই এলাকার কারো দ্বারা আপনি সবচেয়ে ভালো হয় আপনার এখানে ওয়ার্ড মেম্বার মেম্বার বা ওয়ার্ড কাউন্সিলর দ্বারা এখানে আপনি তাদের স্বাক্ষর নেবেন প্রথমে স্বাক্ষর তারপরে তার নামটা লিখবেন লিখবেন তারপর জাতীয় পরিচয়পত্রের নম্বরটা লিখবেন এরপর তার ঠিকানাটা লিখে দিবেন আর এছাড়া আপনার যদি খুব পরিচিত কোনো ব্যক্তি থাকে তার রেফারেন্সটা এখানে আপনি সংযুক্ত করতে পারেন এরপরে যে অংশগুলো আছে কেবলমাত্র অফিস ব্যবহারের জন্য এই অংশ আপনাকে দেখার দরকার নেই এটা অফিস কর্তৃক পূরণীয় আর নিচের যে অংশটি আছে প্রাপ্তি স্বীকার পত্র এটা আপনি পূরণ করে কারণ এই অংশটিকে আপনাকে তারা দিয়ে দিবে আপনি পূরণ করে দিলেও হবে না দিলেও হবে কারণ এই অংশটি আপনি পূরণ করলেও তারা পূরণ করে দিবে না করলে তারা হয়তো না করে আপনাকে এটা অংশটা কেটে তারা দিয়ে দিবে এই অংশটা টোটালি আপনাকে তারা ফেরত দিবে আপনার নাম আপনার ফর্ম নম্বর এবং আপনার স্বাক্ষর এখানে নিয়ে আপনাকে এই অংশটা দিয়ে এই ফর্মটা আপনাকে মূলত যেটা করতে হবে সেটা হলো যে কোনো কম্পিউটারের দোকান থেকে আপনি এটা প্রিন্ট করে নেবেন আর আপনার বাড়িতে যদি নিজস্ব প্রিন্টার থাকে সেটার থেকে প্রিন্ট করে আর প্রিন্টটা এক পিসটায় করবেন এপিট ওপিট করে করবেন করে এটা পূরণ করে আপনার যে তথ্যগুলি এখানে দেওয়া আছে সমস্ত তথ্য দিয়ে এবং প্রয়োজনীয় কাগজপত্রগুলো যেগুলো দেওয়া আছে এখানে সেই কাগজপত্রগুলো দিয়ে আপনি আপনার যে এলাকায় বা যে উপজেলায় আপনার ভোটারটি স্থানান্তর করতে চাচ্ছেন সেই উপজেলা নির্বাচন অফিসে গিয়ে এটা আপনি জমা দান করবেন তাহলে আপনি আহ ত্রিশ থেকে ষাট দিনের মধ্যে আপনি আপনার সংশোধিত আপনার ভোটারটা যে মাইগ্রেশন হয়ে যাবে ফর্মটি যথ পূরণ করার পরে মূলত যে যে ডকুমেন্ট এর সঙ্গে লাগবে ভোটার সেই সেই সঙ্গে করতে হবে। আপনার যে স্থানীয় যে উপজেলা নির্বাচন অফিস সেখানে গিয়ে এটা জমা দিতে হবে তবে একটি কথা অবশ্যই মনে রাখবেন যে যার ভোটার এরিয়া মাইগ্রেশন হচ্ছে তাকে এর সঙ্গে কিন্তু উপস্থিত থাকতে হবে অন্যথা এই অ্যাপ্লিকেশনই গ্রহণ হবে না কিন্তু আবার যদিও গ্রহণ করে আপনার কার্যকর হবে কিনা তার গ্যারান্টি দেওয়া যায় না তাই অবশ্যই যার ভোটার এরিয়া মাইগ্রেশন হবে তাকে অবশ্যই এই অ্যাপ্লিকেশন জমা দেওয়ার সময় সঙ্গে হবে তো থাকতে ভিডিওতে যদি ভালো লাগে লাইকস কমেন্ট এবং শেয়ার করবেন আর এই জাতীয় ভিডিওগুলো আমার চ্যানেল থেকে পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক থেকে যদি আমাকে দেখেন তাহলে অবশ্যই ফলো করে রাখবেন তাহলে আমি ভিডিও আপনার সঙ্গে সঙ্গে আপনারা তা খুব সহজেই দেখে নিতে পারবেন